হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আলোচনা করব যে রাতে ব্রয়লার মুরগিকে কেন বেশি বেশি তাড়াবেন। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো রাতে ব্রয়লার মুরগি আসলে তাড়াইলে কিন্তু খুব একটা উপকার আছে। তো তাড়াইলে কি উপকার সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো ব্রয়লার মুরগি কিন্তু আপনার নড়াচড়া একটু কম করে আসলে। তো বেশিরভাগ সময় ব্রয়লার মুরগি কিন্তু আপনার বসে থাকে। তো ব্রয়লার মুরগিকে রাতে হচ্ছে বেশি বেশি তাড়াবেন, যাতে আপনার যত তাড়াবেন ব্রয়লার মুরগি উঠে কিন্তু তত খাবার খাবে এবং ব্রয়লার মুরগি কিন্তু ওজনটা ভালোভাবে আসবে। আর শুধু ওজন আসা বলে না, তো ব্রয়লার মুরগিকে না তাড়াইলে কিন্তু মুরগি প্যারালাইজড হয়ে যেতে পারে। তো অতিরিক্ত শুয়ে থাকলে, বসে থাকলে কিন্তু ব্রয়লার মুরগি হাঁটাচলা করতে পারে না। পরে দেখবেন যে কিছু কিছু মুরগির আপনার পাক পড়ে গেছে, ঝুলে গেছে, অথবা আপনার পা দিয়ে দাঁড়াইতে পারতেছে না। তো এমন নানা রকম সমস্যা হতে পারে এবং মুরগি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। তো সেদিকে কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো ব্রয়লার মুরগিকে অবশ্যই দিনের তুলনায় রাতে কিন্তু বেশি তাড়াইতে হয়। তো যারা পুরানো ব্রয়লার খামারি আছেন এই জিনিসটা আসলে তারা ভালো বুঝেন। তো ব্রয়লার মুরগিকে যত তাড়াবেন তত মুরগি চালু থাকবে, তত সুস্থ থাকবে, তত মুরগিগুলো খাবার খাবে। এবং সর্বোপরি বলা যায় যে যত তাড়াবেন মুরগি তত সুস্থ থাকবে, তত ভালো থাকবে, তত ওজন আসবে। তো মুরগিগুলা যদি শুয়ে বসে থাকে সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলা খাবার কম খাবে, পরিশেষে দেখবেন যে মুরগিগুলার ওজন কম আসছে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, মুরগিকে বেশি বেশি তাড়াবেন। বেশি বেশি তাড়াইলে কিন্তু মুরগিগুলা উঠে খাবার খাবে। তো আপনারা একটু ট্রাই করে দেখবেন এই জিনিসটা, আসলে আপনাদের প্রমাণ পেয়ে যাবেন আসলে আপনারা যে আসলে তাড়াইলে কি হয় এবং না তাড়াইলে কি হয়। তো ভিডিওটি আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।